সাতক্ষীরা বনাম যশোর ফাটাফাটি লড়াই। হিট করলেন সাতক্ষীরার বাবলু, দারুণ একটি হিট করলেন। হাতের নাগালে রেড, কালোর টাচে রেড খেলার চেষ্টা, কিন্তু কালোকে টাচ দিতে পারলেন না সাতক্ষীরা বাবলু, কভার দিতে পারলেন না, পরাস্ত হলেন। স্ট্রাইক চলে গেল সেই যশোরের টপ খেলোয়াড় ভাইরাল পলাশ। ঘুরলির চাবি শট খেলার চেষ্টায় এই ভাইরাল পলাশ চাবি শটগুলো অসাধারণ খেলা করে, দারুণ একটি চাবি শট খেললেন এবং আরেকটি গুটি কিন্তু তার হাতে চাবি হয়ে গেল। হ্যালো অডিয়েন্স, আজকের এই ম্যাচটা কিন্তু অসাধারণ ম্যাচ বলতে পারেন, যেহেতু সাতক্ষীরার টপ খেলোয়াড় বাবলু এবং যশোরের ভাইরাল প্লেয়ার পলাশ। আরও একটি চাবি শট খেলার চেষ্টা। হ্যালো অডিয়েন্স, ভাইরাল পলাশ কিন্তু অনেক ভালো চাবি খেলে, আপনারা দেখুন। ও দারুণ একটি চাবি শট খেললেন। আবারও ব্যাস গুটি দিয়ে রেডটাকে উঠানোর চেষ্টা, রেডে লাগাতে পারলেন না, পরাস্ত হলেন। ভেবে চিন্তে দেখতেছেন যে কিভাবে খেলা যায়, যেহেতু মিস করলে কিন্তু হোয়াইট রকই প্রায় ফিনিশ। দুইটা গুটি দুই পকেটে খেলার চেষ্টা, দেখা যাক পারে কিনা।
গুড শট, দুইটা গুটি কিন্তু দুই পকেটে চলে গেল। দারুণ একটি শট দেখালেন ভাইরাল পলাশ। রেডটাকে টান দিয়ে খেলার চেষ্টা, দেখা যাক এই টানটা কিন্তু অনেক রিস্কের একটি টান। ওয়াও, দারুণ দারুণ, দুই হাজার ছাব্বিশের সেরা টান। এত গুটি ভেদ করে এই রেডটাকে খেলা অসাধারণ, যাকে বলা হয় অসম্ভব। হ্যালো অডিয়েন্স, ভাইরাল পলাশের খেলা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আবারও অ্যাভয়েড দিয়ে চাবি খেলার চেষ্টা, দারুণ একটি ওভারহিট শট খেললেন। ওয়াও, আরও একটি গুটি কিন্তু পকেট হলেন, মোট দুইটা গুটি। হ্যালো অডিয়েন্স, সাতক্ষীরা বাবলুর পার্টনার কিন্তু হোয়াইট রকি, আর যশোরের পলাশের পার্টনার কিন্তু আলমগীর। অসাধারণ ফিনিশ, হিট করলেন বাবলু, কিন্তু ফিনিশ হয়ে গেল ভাইরাল পলাশের। সর্বোচ্চ লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।